বাংলাদেশে খুব কষ্টে ছিলাম ভারতে ফিরে আসতে পেরে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ আট মাসের উপরে বাংলাদেশে ছিলাম দিল্লি পুলিশ আমাদের উপর অমানবিক অত্যাচার করেছিল আমরা অনেক অনুরোধ করেছিলাম তারপরও আমাদের বিএসএফকে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় আর দিল্লি যাব না কোনোদিনও বাড়ি ফেরার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন সোনালি খাতুন উল্লেখ্য বাংলা ভাষায় কথা বলায় জুন মাসে দিল্লি পুলিশ সোনালী খাতুনকে গ্রেপ্তার করেছিল এরপর বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল সোনালী খাতুনকে বাংলাদেশের চাপাইনবাবগঞ্জ সংশোধনাগারে একশো একদিন জেলবন্দি থাকার পর গতকাল ইংলিশ বাজারের মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে ফিরে আসেন সোনালী খাতুন এবং তার আট বছরের সন্তান এরপর তাদের মালদা মেডিকেল রওনা হয় সোনালী খাতুন

বাবাকে সাথে আনেন না বাবা বাবাকে বাবাকে সাথে

মাথায় উত্তর দেব আমরা ইয়ে করছি গুম ধরছো বলছিলাম যে ওখানে কেমন ছিলেন